সরকারি হাসপাতালে কর্মরত অবস্থায় মৃত চিকিৎসকের দেহ উদ্ধার ঘিরে ক্রমশ হচ্ছে রহস্য। তদন্তে নেমেছে সিবিআই। তবে তদন্তভার গ্রহণ করার পর থেকে সেভাবে এখনো কোনো বড় ক্লু প্রকাশ্যে আসেনি। তবে এসবের মাঝে এবার বিরাট খবর। আরজিকর মেডিকেল কলেজে তরুণী চিকিৎসক খুন ও ধর্ষণের ঘটনায় সিবিআই এর হাতিয়ার এখন এক প্রত্যক্ষদর্শী। অন্তত তেমনটাই দাবি একটি সংবাদ মাধ্যমের। সিবিআই সূত্রে খবর, ওই প্রত্যক্ষদর্শী আরজিকর হাসপাতালের গ্রুপ ডির একজন কর্মী। সিবিআই সূত্রে খবর, ঘটনার দিন তিনি ডিউটিতে কর্মরত ছিলেন। তার বয়ান রেকর্ড করে 164 ধারায় গোপন জবানবন্দি করাতে চলেছে সিবিআই। গত 8ই আগস্ট মধ্যরাতে হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুন করা হয়। পরের দিনই প্লেস অফ অকারেন্স অর্থাৎ অপরাধ স্থলের পাশের ঘরটি ভাঙায়। সূত্রের খবর, পিডব্লিউডির সিভিলকে জরুরি ভিত্তিতে কাজ শুরু করার জন্য তৎকাল ডক্টর সন্দীপ ঘোষ নির্দেশ দেন। আর এতেই জোরালো হয়েছে তথ্য প্রমাণ লোপাট। এর মধ্যে এবার প্রত্যক্ষদর্শীর খোঁজ মিলল বলে সিবিআই সূত্রে খবর। স্বাভাবিক প্রত্যক্ষদর্শীর বয়ানে এই ব্যাপারেও নতুন দিশা দেখাতে পারবে বলে আশা করা হচ্ছে। সময়।